তো ভক্তদের মধ্যে অনন্য মামুনের উপরে রাগ ক্ষোভ যাই থাক, বেচারা অনন্য মামুনকে আরও একটা বার আপনারা সুযোগ দেন। তিনি এবার খেলাটা খেলবে অন্যরকম ভাবে। অনন্য মামুন এবার ক্ষেপেছে কিন্তু ভাই, আপনারা জানেন না তিনি কি খেপা খেপেছে। শাকিব খানকে নিয়ে তিনি একটা বিশাল বড় একটা ব্লাস্ট করবে। যে অনন্য মামুনের উপর আপনার বিরক্তিকর, সেই অনন্য মামুনই শাকিব খানকে নিয়ে একটা ধামাকা এবার দেখিয়ে দেবে। অনেকদিন ঘুমন্ত থাকার পরে আবারও চোখ খুললেন পরিচালক অনন্য মামুন। এবার যে ধামাকাটা আসবে সেই ধামাকার ধারের কাছেও কেউ আসতে পারবে না। মেগাস্টার শাকিব খানকে নিয়ে অনন্য মামুন Daorod সিনেমার পরবর্তী প্রজেক্ট এরকমভাবেই সাজিয়েছে। তবে সেটা কি শের নাকি অন্য কিছু? মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি অনন্য মামুন আবারও ফিরছে? যেই রবটা উঠেছে অনলাইনে, আগামীতে শের সিনেমার শুটিং শুরু করবে অনন্য মামুন এবং তিনি একটা পোস্টের মাধ্যমে নির্ধারণ করেছে এবং ভক্তদেরকে জানিয়েছে যে আগামী আগস্টের পঁচিশ তারিখ থেকে তিনি নতুন সিনেমার শুটিংয়ে ফিরবে। তবে কি এই সিনেমাটি মেগাস্টার শাকিব খানকে নিয়ে এবং শাকিব খানের সাথে অনন্য মামুন যদি আবারও ফেরে, ভক্তদের জায়গা থেকে ভক্তরা কি বলছে, তারা কি আবারও ওই Daorod সিনেমার মতো আবারও নাটকবাজি কোনো সিনেমা পেতে চলেছে? না ভাই, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। অনন্য মামুন যে চমকটা রেডি করেছে সেটা আপনাদের কাছে ধারণারও বাইরে। ঠিক অনন্য মামুন ভুল থেকে শিক্ষা নিয়ে এবার আবারও নতুন করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে কি আবারও ফিরছে? চলুন বিস্তারিত আলোচনা করি। পুরো ভিডিওটা দেখে ভিডিওটা শেয়ার করবেন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমত বলে রাখি, অনন্য মামুন তিনি বাংলাদেশে মেগাস্টার শাকিব খানকে নিয়ে দুই থেকে তিনটা সিনেমা নির্মাণ করেছে এবং শাকিব খানের ধারের কাছে তিনি যখন আসলো তখন থেকে তিনি একটা নতুনত্ব খুঁজে বের করার চেষ্টা করেছিল। কিন্তু শাকিব খানকে নিয়ে যে কয়টি সিনেমা তিনি করেছে কোনো না কোনোভাবে সেই সিনেমাগুলো সমালোচনায় পড়েছে। ঠিক লাস্ট যে সিনেমাটি Daorod সিনেমার কথা আমরা যদি বলি, তাহলে সেখানে বলিউডের নায়িকা তিনি ঠিকই কাস্ট করেছিল, কিন্তু সময় উপযোগী কোনো নায়িকাকে তিনি কাস্ট করতে পারেনি এবং সিনেমাটি নিয়ে, সিনেমার গানগুলো নিয়ে যেভাবে তিনি একটা বেকায়দায় পড়ে গিয়েছিলেন, ঠিক দর্শকের কাছে একটা সমালোচকের পাত্র হয়ে দর্শকের কাছে একটা অন্যরকম নেগেটিভ কিন্তু পেয়েছে। ঠিক সেই জায়গাটা তার ভুল কোথায় ছিল? তিনি টি সিরিজে গান রিলিজ করা নিয়ে কত নাটক করেছে এবং শাকিব খানকে নিয়ে Daorod সিনেমাটি যেভাবে তিনি নির্মাণ করেছে সেটাও কিন্তু মানে ঈদ ছাড়া মুক্তি দিয়েছিল এবং তিনি একটা বিশাল সাহসিকতার পরিচয়ও কিন্তু দিয়েছিলেন। কিন্তু দিন শেষে সেই সিনেমাটি আশা অনুরূপ ব্যবসা দিতে পারেনি কিংবা গানগুলো নিয়ে তিনি যা কিছু করেছিলেন তার ভুলের জায়গা থেকে তিনি এখন বুঝতে পেরেছে যে না, মেগাস্টার শাকিব খানের ভক্তদেরকে নিয়ে এবং মেগাস্টার শাকিব খানকে নিয়ে সিনেমা করতে হলে ঠিক এবার নড়ে চড়ে বসবো যে মেগাস্টার শাকিব খানকে নিয়ে বর্তমান সময়ে যেভাবে সিনেমা নির্মাণ করা হচ্ছে, আমার মনে হয় এই সিনেমাগুলো বেশিরভাগই ইনডোরে শ্যুট করা হচ্ছে। ঠিক Daorod সিনেমা যেরকম ওই শুটিং ইউনিটে ভ্যানের মধ্যেই শুটিং করা, বাসের মধ্যেই শুটিং করা ছিল, ঠিক ওই যে রুমের মধ্যে ইনডোরে মানে আউটডোরে শ্যুট নাই, ঠিক এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে।
এই জায়গা থেকে বেরিয়ে আসতে হবে আমাদের ইন্ডাস্ট্রিকে। আমি রিসেন্ট যে সিনেমাটি দেখেছি সেই সিনেমাটিও কিন্তু একেবারে ইনডোরে, আউটডোরে কোনো শ্যুট নাই, পুরো সিনেমাটাই একেবারে ইনডোরে শ্যুট করে ভক্তদের মধ্যে একটা কি বলবো বিরক্তিকর একটা ব্যাপার কিন্তু কাজ করেছে। আমি যদি সত্যি কথা বলি তাহলে আপনাদের ভেতরে কাজ করেছে যে একটা ইনডোরের ভেতরে শুধুমাত্র একই জায়গাতে সিন দেখতে দেখতে একটা বিরক্তি ভাব চলে আসে দর্শকের মাঝে। কিন্তু অনন্য মামুন ভাই আমার মনে হয় এই বিষয়গুলো এবং এই দিকগুলো তিনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখেছেন এবং তার যে মূল প্ল্যান আগামী পঁচিশ তারিখ থেকে তিনি যে শুটিংয়ে পা দিচ্ছেন এবং শের সিনেমাটি নিয়ে যে তিনি একটা গল্প লিখেছেন, আমার মনে হয় যে শের সিনেমার একটা অ্যানিমেশন ভিডিও তিনি রিলিজ করেছিল, সেখানে শাকিব খানের মতো একজনকে দেখা গিয়েছিল এবং সেখানে এমনভাবে প্রেজেন্ট করা হয়েছে ঠিক শাকিব খানকে নিয়েই তিনি শের সিনেমাটি নির্মাণ করবে। সেই ধারাবাহিকতা অব্যাহত রাখতেই তিনি এবার নতুন আঙ্গিকে Daorod সিনেমাটি ইনডোরে শ্যুট হয়েছিল ঠিক আছে, কিন্তু তিনি সেই ভুলটা থেকে বের হয়ে এসে এবার শাকিব খানকে নিয়ে তিনি যে মানে বিষয়টা তিনি লক্ষণীয় করেছে ঠিক ওই সিনেমার মতো হবে না। তিনি তার প্রোডাকশন হাউস থেকে সিনেমা নির্মাণ করবে কিন্তু ওই দরদের মতো হবে না, ঠিক এটা ভিন্ন আঙ্গিকে মেগাস্টারের সাথে যেরকম গল্প যায় এবং আউটডোরে শুটিং হবে কিংবা একটা অন্যরকম ব্যাপার সিনেমার মধ্যে ঢোকাবে, এই যে অ্যাকশন বলেন কিংবা অ্যাকশন সিকোয়েন্স বলেন কিংবা গানগুলো বলেন, হ্যাঁ অনন্য মামুনের এক একটা দিক আমার কাছে ভালো লেগেছে, সেই গানগুলো তিনি একটা অন্যরকমভাবে নতুন করে তৈরি করেছিল এবং গানের একটা নতুনত্ব এবং স্পেশালি ভক্তদের জন্য গানগুলো বিশাল সাড়া ফেলেছিল। সো সাকিবিয়ানরা আপনাদের কাছে মতামত চাই, অনন্য মামুন তার ভুলের সংশোধনগুলো করে মেগাস্টার শাকিব খানকে নিয়ে আবারও যদি শের কিংবা অন্য কোনো যে কোনো সিনেমা নিয়ে আসে, আপনারা বিষয়টা কিভাবে দেখছেন? তার মেকানিজম ব্যাপারটা কিন্তু ভালো এবং তার আপডেট করা সিনেমাগুলোর মধ্যে সিনেমা ইন্ডাস্ট্রিতে এবং ইন্টারন্যাশনালি লেভেলের মান নিয়ন্ত্রণ করে সিনেমা নির্মাণ করা অনন্য মামুন জানে এবং তিনি অনন্য মামুন হিসেবে নিজের সিনেমার প্রমোশন কিভাবে করতে হয় ইন্টারন্যাশনালি সেটাও কিন্তু তিনি দরদ দিয়ে দেখিয়েছে। তো সেই দিকটা মাথায় রেখে আমি ভক্তদেরকে বলবো বেচারা অনন্য মামুনকে আর একটা বার সুযোগ দিয়েই দেখেন, ঠকবেন না। সো ভিউয়ার্সরা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।